গুড মর্নিং এভরিওয়ান, সকলকে অনেক ভালোবাসা এবং স্বাগত জানিয়ে নতুন আরেকটি ভিডিও শুরু করলাম। সকালবেলা জানলা খুলেই মনটা খুব খারাপ হয়ে গেল। সকাল সকাল এই জানলার সামনে আমরা চা নিয়ে বসি আর অনেক রকমের গল্প গুজব করতে করতে বাইরেটা দেখি। তো আজকে জানলা খুলেই যে বাইরের দিকে তাকালাম, এত খারাপ লাগলো সেটা আর বলার নয়। যাই হোক, চলো আমরা চলে এসেছি এখন রান্নাঘরে, জলখাবার বানাবো। আজকে জলখাবারটা একটু আলাদা রকম বানাচ্ছি। তোমরা তো সকলেই জানো আমি প্রত্যেক দিনই আলাদা আলাদা জলখাবার বানাই। প্রত্যেক দিনই পাল্টে পাল্টে জলখাবার বানালে খেতে যেমন ভালো লাগে, আমার বানাতেও খুব ভালো লাগে। যাই হোক, আজকে যে জলখাবারটা বানালাম সেটা হচ্ছে চিড়ে আর সুজি দিয়ে একটা ধোসা বা প্যানকেক বলতে পারো। তো কী দিয়ে কিভাবে বানাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। সুজিটা দু দু চামচ টক দই দিয়ে ভিজিয়ে রেখেছি। এদিকে এক কাপ চিড়ে ভালো করে মিক্সিতে গুঁড়ো করে নিলাম। এবার বড় মিক্সির জারে চিড়ের গুঁড়ো আর এই সুজি আর দই দিয়ে মাখানো ছিল সেটা দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে আর একটু ভালো করে ঘুরিয়ে পুরো সুন্দর একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। দেখো একদম মিহি একটা ব্যাটার তৈরি হয়েছে। তো এটা আমি একটা আলাদা জারে ঢেলে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ নুন, মানে স্বাদ মতো নুন, আর জোয়ান দিয়ে দিলাম একটু হাতে ঘষে, তাহলে গন্ধটা খুব ভালো হয় আর অম্বলও হয় না। আর তার সাথে দিয়ে দিলাম একটু জিরে, জিরেটাও একটু হালকা ঘষে দিয়েছি। এরপর খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এবারে ওপর থেকে দিয়ে দেবো অল্প একটু খাবার সোডা। খাবার সোডা দিলে না এর ভেতরে বেশ ফ্লফি ফ্লফি ব্যাপারটা আসে, হালকা হয়। তো খুবই সামান্য একটু বা খাবার সোডা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে খুব নাড়িয়ে নিলাম। এরপরে কিন্তু আর বেশি রাখতে পারবো না, ওই পাঁচ মিনিট মতো একটু ঢাকা দিয়ে রেখে দিই। এরপরে এই ধোসা দিয়ে খাওয়ার জন্য একটা তরকারি বানিয়ে নেব, আলুর তরকারি। দুটো আলু সিদ্ধ করে নিয়েছি, আলুর চোকলা ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে নেব। যখনই আমি এই জানলা দিয়ে তাকাই তখনই আমার এত ভালো লাগতো, আর আমার অনেক ভিডিও এই এই জানলা থেকে নেওয়া আছে। আর বিশেষ সেই কারণেই কিন্তু আজকে মনটা অনেক খারাপ হয়ে গেল। আলুটা খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম, ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি, যেমন আলুর তরকারি হয়, রাফলি তরকারি। এটা হাত দিয়ে ক্র্যাশ করে দিলেও ভালো হতো, মানে কি ভেঙে দিলে ভালো হতো। একটু ছুরি দিয়ে কেটে দিলাম, দেখতে ভালো ভালো লাগবে এই আর কি। যাই হোক, আলুটা কেটে নিয়ে একটা মশলা বানিয়ে নেব। এক ইঞ্চি আদা ছোটো ছোটো টুকরো করে হামলদিস্তার মধ্যে দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা। একটু থেতো করে নেবো, মানে খুব একটা মিহি বাটতে হবে না, জাস্ট একটু থেতো করে নিলেই হয়ে যাবে। এরপরে গ্যাস জ্বালিয়ে কড়াটা গরম করে সর্ষে তেল দিয়ে দেবো গরম হতে। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। আর এর মধ্যে দিয়ে দিলাম জিরে, শুকনো লঙ্কা, এক চামচ ছোলার ডাল, এক চামচ বিউলির ডাল। এরপর কেটে রাখা আলু দিয়ে কাঁচা লঙ্কা আদা দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নেব। এরপরে দিয়ে দেবো নুন আর হলুদ, আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস, এবার ভালো করে কষিয়ে নিতে হবে। কষা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ মতো গরম জল। ব্যাস, এবার ফুটার জন্য ছেড়ে দেবো। আর একটুখানি কাসৌরি মেথি ওপর থেকে ছড়িয়ে দিলাম, তাতে কিন্তু গন্ধ আর স্বাদ দুটোই ভালো হবে। এরপরে রুটি মেকারটা গরম করে নিয়ে ব্যাটারটা একটুখানি ভালো করে গুলিয়ে নিয়ে একটা একটা করে ভেজে নেব। এটা রুটি ভাজার চাটুতেও খুব ভালো হয়, কিন্তু প্রথম দিকে একটা দুটো খুব খারাপ হয়ে যায়, সেই কারণে রুটি মেকারেই আমি করে থাকি, তাহলে একটাও খারাপ হয় না, দেখতে খারাপ হয় না আর কি। তো এইভাবে পরপর ভেজে নিলাম। আর আলুর তরকারিটাও এদিকে কমপ্লিট হয়ে গেছে। এ দেখো, ওপর থেকে এক চামচ মতো করে ঘি দিয়ে দিয়েছি। আর এটা তো এই রুটি মেকারে তো ঘি বা তেল কিছুই নেয় না, সেই কারণে ওপরেই ঘি দিলাম, আর উল্টালে ঘিটা সাইড থেকে বেরিয়ে যেত। তো এই তো টিফিন তৈরি হয়ে গেছে। আর একদিকে কিন্তু আমি রান্নাটাও করে নিয়েছি। এবার ছেলেকে খাবারটা দিয়ে দিলাম, ও খেয়ে বলুক কেমন হয়েছে। আমি এই খাবার মাঝে মধ্যেও করি, বললাম না ঘুরিয়ে পুড়িয়ে আমি টিফিন তৈরি করি। তো বলছে মা ভালোই হয়েছে, তরকারিটাও খুব ভালো হয়েছে। আসলে এটা এতটাই নরম হয়, এই ধোসা টাইপের, এইটা গোলা রুটিও বলতে পারো, তো নিমিষেই শেষ হয়ে যায় আর কি, খেতে অনেক সুন্দর লাগে। যেহেতু কাজ করতে করতে অত রসিয়ে কষিয়ে খাওয়ার সময় নেই, সেই কারণে। তো চলো, কী কারণে আমার মনটা খারাপ হয়েছে এবার তোমাদের সাথে শেয়ার করি। বুঝতেই পারছো, এই জানলা থেকে এই নারকেল গাছটা তোমরা অনেকবার দেখেছো আমার ভিডিওতে, অনেক সুন্দর সুন্দর ভিডিও আমি করেছিলাম এই নারকেল গাছটাকে নিয়ে। আজকে এই নারকেল গাছালা বাড়ির কি হলো আমি জানি না, নারকেল গাছটাকে কেটে কেটে দেখো পুরো নারকেল গাছটাকে কেটেই ফেলে দিল, দুখানা নারকেল গাছ একসাথে কেটে ফেললো। এত মন খারাপ লাগছিল, যখনই ঝড় হতো বা বৃষ্টি হতো আমি না এই নারকেল গাছটার ক্যামেরাবন্দি করতাম, আমার ভীষণ ভালো লাগতো ঝড়ের দোলা। এই দেখতে দেখতে পুরো গাছটা কেটেই ফেলে দিল।
সকলেই বলে গাছ লাগাও প্রাণ বাঁচাও, তো এবার কি হলো?